সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? আবু বকর ওমর ডাক দিয়ে বলেন, নবীজি চিন্তার কোনো কারণ নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আধুনিক কোনো অস্ত্র নাই, গোলা বারুদ নাই, খাবারও আমাদের কাছে নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমাদের কাছে আপনি আছেন। তিন দিন চার দিন এক সপ্তাহ যদি আমরা না খেয়েও থাকি ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনার চেহারা চেহারার দিকে তাকাই, এক সপ্তাহ যদি না খাই, আমাদের খাবারের কষ্ট, ক্ষুধার কষ্ট, আমরা আল্লাহর কসম করে বলি, আপনার চেহারার দিকে তাকাইলে আমরা সব ভুলে যাই ইয়া রাসূলুল্লাহ, আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের পেটগুলা ভরে যায়। আপনি যদি আমাদের জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহর কসম করে বলি, আপনার দোয়া পাওয়ার এতটা বেশি, হাজার না লক্ষ যদি কাফিরও থাকে, আর আপনি যদি আমাদের জন্য দোয়া করেন, আমরা সাহাবায়ে আপনার সাহাবী, এইভাবে ইমানি বল আমাদের মধ্যে আছে, হাজার না আমরা তিনশো তেরো জন মানুষ লক্ষ কাফেরদেরকে পরাজিত করে ইসলামের বিজয় আমরা সুনিশ্চিত করতে পারবো। তাহলে তাদের ইমানি বল কেমন ছিল আর আমাদের কেমন? বলে আপনি যদি দোয়া করেন, হাজার না লক্ষ কাফির থাকলেও আমরা আপনার দোয়ার কারণে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা জয় ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি জেনে রাখুন, আমরা মুসা নবীর উম্মতের মতো না। মুসা নবীর উম্মতরা মুসা নবীকে বলেছিল ফেরাউন শক্তিশালী, তার সাথে হাজার নয় লক্ষ লক্ষ, কোনো কারণ নাই। আমরা এক একজন সাহাবী যদি বেঁচে আমাদের এক ফুটা শরীরে রক্ত থাকে, আপনার গায়ে একটা ফুলের টুকা পড়তেও দিব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। তাহলে সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? মজবুত না? কেমন মজবুত ছিল না? পিয়ারে হাজিরিন, এজন্য ওয়াসাল্লাম উনাকে সবচাইতে সুন্দরী মহিলার সাথে বিবাহ ঠিক করে দিয়েছেন। উনি বিবাহর বাজারে গেছেন, এইদিকে শুনলেন যে উহুদের যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ লেগে গেছে। উনি বিবাহের কাপড় না কিনে, সুটকুট না কিনে, ও সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কি রে, নবীজি ছাদের দিকে যখন তাকায় নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আবার আকাশের দিকে যখন তাকায় নবীজি মুসকি মুসকি হাসে, আবার চোখ ফিরে নেয় কেন? একজন সাহাবী প্রশ্ন করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা করার কারণ কি আমরা কিছুই বুঝতে পারি না। আমার নবীজি বলেন, রে সাহাবায়ে কেরাম শোনো, আমার সাদ সালামির কুরবানিতে আল্লাহ খুশি হয়ে গেছেন। সাদ সালামির বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু দুনিয়াতে সে বিয়ে করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের হুরগুলাকে ছেড়ে দিয়েছেন। জান্নাত থেকে হুরগুলা লাশ নেয়ার জন্য এবং সাদ সালামির জন্য আল্লাহ জান্নাতের হুরগুলাকে উন্মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। জান্নাতের হুর কেমন? আমাদের দুনিয়ার মহিলার মতো নাকি? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের হুর এমন হবে তাদের শরীরের মধ্যে সত্য না লাইটের আলো দেখা যায় কিনা, ঠিক তেমনি ভাবে নূরের আলো এমন ভাবে তারা নূরের তৈরি ওই হুরগুলা কিসের তৈরি? নূরের তৈরি হুরগুলা সত্তরটা কাপড় দিয়ে পেছানোর পরেও তাদের সৌন্দর্য বাইরে বেরিয়ে আসে। সুবহানাল্লাহ। এইরকম একজন জান্নাতি সত্তরটা হুর পাবে। কতটা? পেয়ারে হাজিরিন, এজন্য আমরা নবীর খাঁটি উম্মত হতে পারলে আমরা জান্নাতি হতে পারবো, ঠিক না বেটি? খাঁটি উম্মত হতে কি লাগে? জোরে বলেন কি লাগে? বলে সবচেয়ে আসল জিনিস হলো ঈমান লাগে। কোন জিনিস? আল্লাহর ওলি হতে হলে কোন জিনিস লাগে?